তো গাইস, সবার আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর funny comments পড়বো। Let's go.
কি রে, তুই নাকি আমাকে ভূত কি বাউনি এগুলা বলছিস, আমি তখন শুনলাম। বল বল আরেকবার বল তো, কি বললি তখন তুই?
আরে না, আমি কেন এগুলো বলতে যাব? আমি বলছিলাম আল্লাহর সৃষ্টি তো সবকিছুই সুন্দর।
আচ্ছা বুঝলাম, তাহলে ঠিক আছে।
तो चलिए शुरू करते हैं।
গাড়ি চালাইছে কম, কিন্তু হরেন টিপসে বেশি।
ঠিক বলেছো।
তোমরা কেউ ফুটবলে নজর দিস না তো? ঠিকই বলছে, দুইটা বিশাল বড় ফুটবল, দুইটা লেবু ঝুলছে, অনেক বড় ভাই। এত ছোট গাছে কত বড় ফল, দুই হাতেও আটবে বলে মনে হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
রুকো যারা, সবার করো।
তোমাদের কতগুলা বেবি নেওয়ার ইচ্ছা আছে?
লজ্জা লাগে।
হ্যাঁ,
আমার নেওয়ার ইচ্ছা নাই।
আপনার?
ফুটবল টিম তো বানানোই যায়।
ওরে বাবা রে বাবা,
মানে 11টা?
হ্যাঁ।
তুমি? ওনার ফুটবল টিম বানাইতে চায় আর তুমি একটাও নিতে চাও না, কিভাবে সম্ভব?
ভালো না, ও ভালো না, পচা কথা বলে। আমি তো এখনো ছোট।
তাই women।
तो चलिए शुरू करते हैं।
অবশ শিশুকে বিয়ে করেছে।
আরে
বিছানায় কি এখনো মতে? ছোট বাবু না না না, আদামরা বাবু। সিঙ্গেল বলে যেমন ডবল হয়েছে, ঠিক তেমনই বেবি নিবে না বলেও কয়েকদিন পর কোলে দেখা যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একটা টাকা দিয়া যান, আমি গরিব ইনসান।
तो चलिए शुरू करते हैं।
স্বামী স্ত্রী বিয়ে শুনছি, কিন্তু স্ত্রী স্ত্রী বিয়ে হয় শুনি নাই। স্বামী স্ত্রী না না না, স্ত্রী স্ত্রী। আচ্ছা, উনি কি বাংলাদেশের সুদর্শন ভাইয়া? আমি তো মনে করছি সুদর্শন দুই ভাবি। বাবা, আমি তো প্রথম থেকে যমজ বোন মনে করছি। দুইটা মাইয়া মনে হচ্ছে সুদর্শন পুরুষ।
খতম, bye bye, tata, good bye, Gaya.